আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে স্টার্টিং গাড়ির একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন বউ গাড়ি এখন স্টার্টিং, স্টার্টিং বউ গাড়ি। কেউ যদি এরকম স্টার্টিং বউ গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের মাঝে ভিডিও বানাই, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। দেখেন স্টার্টিং বউ গাড়ি, এই গাড়িটি আপনাদের মাঝে দেখাবো। দেখেন খুব সুন্দর আমাদের গাড়ি, খুব সুন্দর বউ গাড়ি, নিজেরই তৈরি করা গাড়ি। দেখেন স্টার্টিং বউ গাড়ি, এখন স্টার্টিং বউ গাড়ি কিনতে পারবেন। যোগাযোগ করবেন আমার এই নাম্বারে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন সবাই। আজকে স্টার্টিং গাড়ি কয় টাকা বিক্রি করা হলো সব আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি অনেক সুন্দর হবে, দেখতে থাকেন। দেখেন কিভাবে স্টার্টিং গাড়ি চালায়। আমি কিন্তু স্টার্টিং গাড়ি চালাইতে পারি না, দেখেন তাও স্টার্টিং গাড়ি একটি বিক্রি করলাম, অর্ডার দেওয়া হয়েছিল, তৈরি করে দেওয়া হয়েছে। দেখেন স্টার্টিং গাড়ি খুব সুন্দর স্টার্টিং। আমাদের গাড়ির ভিতরে কি কি নতুন আছে সব আপনাদেরকে দেখাবো। দেখেন পিক আপ হচ্ছে পায়ে, এই দেখেন একদম এক নখ দিয়েও পিক আপ আপনি চালাইতে পারবেন, কিন্তু নখ ব্যবহার করতে পারবেন না, পাও দিয়ে চালাইতে হবে। খুব সুন্দর স্টার্টিং গাড়ি দেখতেই পাচ্ছেন। এরকম অসংখ্য বউ গাড়ি, স্টার্টিং গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আর যদি কেউ পাইকারি কিনতে চান তাও যোগাযোগ করবেন। পাইকারি কিনতে চাইলে সর্বনিম্ন নিম্ন পাঁচটা নিতে হবে, দেখেন তাহলে পাইকারি বিক্রি করা যাবে। আর আমার অনলাইনে ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য পাইকারি দেওয়া হবে। দেখেন খুব সুন্দর বউ গাড়ি, চাকা দেখতেই পাচ্ছেন নতুন, একদম নতুন চাকা। ডিজাইনটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, সামনের বাম্পার ডিজাইনটা অনেক সুন্দর করা, গ্লাস আছে, সিটগুলো দেখতে পাচ্ছেন আনকমন সিট, খুব সুন্দর সিট। এই গাড়িটি কয় টাকা বিক্রি করলাম সব কিন্তু আপনাদের মাঝে জানাবো, ফুল ভিডিও দেখতে থাকেন, সব আপনাদের মাঝে জানাবো। দেখতে পারবেন আপনার আমরা স্টার্টিং গাড়ি কয় টাকা বিক্রি করি। দেখেন ডিজাইন, আমাদের ডিজাইন হচ্ছে বাংলাদেশের মধ্যে অনেক উন্নত মানের ডিজাইন, দৃশ্যগুলো অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। দেখেন দৃশ্য, ঘরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, মনে হয় অরিজিনাল ঘরের দৃশ্য। দেখেন আমাদের কালারগুলা হচ্ছে একদম China colour, uncommon China colour. আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম, দেখতেই পাচ্ছেন প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর। যদি এরকম গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন সব জানতে পারবেন। কয় টাকা দিয়ে কেনা হলো, কয় টাকা খরচ পড়লো সব জানতে পারবেন। এই গাড়িটি কিন্তু কিনে নিছে অনেক দূর, অনেক দূরে গেছে এই গাড়িটি। দেখেন ময়মনসিংহের ওদিক গাড়ি গেছে, ময়মনসিংহ কিমিন এলাকার নামটা বললো মনে নাই, তার কাছ থেকে শুনতে পারবেন তার এলাকার নাম। ভিডিওটি দেখতে থাকেন, কয় টাকা দিয়ে কিনা হলো সব আপনাদের মাঝে জানাবো। দেখেন ড্রাইভার সাহেব, দেখেন স্টার্টিং ড্রাইভার সাহেব খুব সুন্দরভাবে বসে আছে, তার সাথে কিছু কথা বলবো। দেখেন তাহলে চলেন তার সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন ভাই?
জি জি ভাই ভালো আছি।
ভাই এটা কি গাড়ি স্টার্টিং দেখা যায়?
এটা ভাই বউ গাড়ি নতুন স্টারিং দিয়ে আমরা তৈরি করলাম। সুমন ভাইয়ের নাইসা আমরা আসলাম অনেক দূরা থেকে।
বউ গাড়ি এখন স্টার্টিং হয়,
জি জি ভাই আমরা নতুন কইরা নিচ্ছি।
নতুন করে নিছেন?
জি জি ভাই।
তাহলে কি সুমন ভাইয়ের এইখানে বউ গাড়ি স্টার্টিং বানায় নাকি?
জি জি ভাই বউ গাড়ি স্টারিং মানে।
ভাইয়ের নামটা কিন্তু জানা হলো না।
ভাই আমার নাম মোহাম্মদ কামাল।
কামাল ভাই।
জি ভাই আসছি ভাইয়া নেত্রকোনা কলমাকান্দা থেকে।
ভাই কোথায় থেকে আসছেন ভাই? নেত্রকোনা। এত দূরে থেকে আসলেন কেমনে?
আসলি ভাই আমরা ইউটিউবে ভিডিও পাইছি ভাইয়া, তারপর ভাইয়ের লগে আমরা অ্যাড হইলাম, হয়ে আমরা ইমোতে যোগাযোগ করিয়া তারপর আমরা গাড়ি সংগ্রহ করলাম।
এই সুমন ভাইয়ের রুম যে আসলেন, সবকিছু কি সুমন ভাই বুঝাই দিছে?
জি সব কিছুই।
আপনি কবে আসছেন?
আসছি কালকে রাত্রে আসলাম, আইসে যে এখন গাড়ি নিয়ে যাবো।
ও কালকে রাত্রে আসছেন।
জি
আপনি আগে বায়না কত দিছিলেন?
এই দুই হাজার টাকা দিচ্ছে।
মোবাইলে দুই হাজার টাকা বায়না দিছিলেন।
জি জি জি
আপনার কি সব কিছু বুঝাই দিছি?
জি জি সব কিছু।
আপনার সব কিছু নতুন দেওয়া হয়েছে না?
জি ভাই সব নতুন।
এমনি কি এই যে স্টার্টিংটা যে আপনারা চাইলেন বানাই দিলাম, আপনি আপনি কি
জি সব এই যে এক হাতে এক হাতে দিলে হয়। এই যে এই যে এই যে সব একেবারে মাইক্রো প্রাইভেট কারে লান ভাই। এই যে এই যে সব ওকে।
একদম ইজি তো চালায় মজা পাবেন তো?
জি একদমই। জি মজা পাবে।
আপনার পছন্দ হয়েছে না?
জি ভাই পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
জি জি পছন্দ হয়েছে।
তো স্টার্টিং বানিয়ে তো আপনি খুশি আছেন, তো পাবলিকের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি ভাই খুশি। পাবলিকের উদ্দেশ্যে বলি, মানে যারা গুল স্টিয়ারিং চালানোর ইচ্ছা আছে বা অভ্যাস আছে তারা আশা করি নিবেন, আর যারা অভ্যাস নাই তারা নেওয়ার দরকার নাই। কারণ আমরা ভাই অভ্যাস আছে, আমরা ওই যে বড় গাড়ি ছয় চাকা লরি এগুলো আমরা চালাই, এর জন্য নিজে অটো কিনে নিছি, নিয়ে মনে করেন যে আমরা চালামো এই আর কি।
ও তার জন্য স্টার্টিং বানাই নিলেন।
জি জি জি
স্টার্টিং নিয়ে তো এখন আপনি খুশি, অনেক খুশি না?
জি ভাই অনেক খুশি, আমার কাছে ভালো লাগছে। আগে কত চালাইছি, চালাই দেখছি অনেক ভালো লাগে।
সুমন ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলবেন?
সুমন ভাইয়ের উদ্দেশ্যে বলি বলতে, সুমন ভাইয়ের না আসলে আপনারা প্রতারণা হবেন না আশা করি।
কারণ বাইরের কথায় বার্তা যা লোকেশন দিয়ে দেয় সব কিছু ঠিক আছে, কোনো এনে আপনার কোনো ফল কাম হয় না।
জালিয়াতি করে না তো?
না না ভাই, কোনো জালিয়াতি নেই, সব ঠিক আছে।
আপনারা দুই হাজার টাকা দিয়েছেন, এই যে বিশ্বাস করে যে দিলেন, আমি যদি মায়েরা খাইয়া দিতাম তাহলে কিছু করতে পারতেন?
জি জি না ভাই, আমরা কেমনে করবো, আমরা বাড়ি নেত্রকোনা কলমাকান্দা, আর এনে এসে আমরা কিছু করতে পারবো ভাই?
ওইটাই, আপনি দুই হাজার টাকা অগ্রিম বায়না দিছেন, আমার দেখে চিনেন না জানেন না তাও বায়না দিছেন।
জি জি ভাই, বিশ্বাস উপরে দিছি।
আপনি গাড়ি তো ক্লিয়ার করে দিছি, বুঝাই দিছি তো নাকি?
জি ভাই, একদম ক্লিয়ার। জি জি ভাই, এই যে গাড়ি বসে রইলাম ভাই।
এখন তো আপনি খুশি, হ্যাপি নাকি?
জি জি ভাই, খুশি।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ঠিক আছে।
দেখেন তারা অনেক খুশি। স্টার্টিং গাড়ি আমার কাছে ফোন দিছিল একটা স্টার্টিং গাড়ির জন্য, যে স্টার্টিং গাড়ি নেবে। আমি বললাম যে বানাই দেওয়া যাবে, সমস্যা নেই, আপনারা আসেন। পরে তারা দুই হাজার টাকা বায়না দিছিল মোবাইলের মাধ্যমে বিকাশে, ওই মাধ্যমে কিন্তু আমরা এই গাড়িটা তৈরি করে দিছি। তারা আসছিল কালকে, আজকে ডেলিভারি দিলাম, মানে একটা দিন তারা গেস্ট হাউসে থাকছে। আপনারা যদি স্টার্টিং গাড়ি কেউ নিতে চান তাহলে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়ে অনেক রকম গাড়ি আছে। এখনো হচ্ছে আপডেট বউ গাড়ি স্টার্টিং, আপনার আপডেট বউ গাড়ি স্টার্টিং লোকেশন হচ্ছে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, proprietor Mohammad Suman Mia, mobile number দেওয়া আছে, যোগাযোগ করে সবাই আসবেন। দেখেন পল্লী বিদ্যুৎ সংলগ্ন কামরাবাদ সরিষাবাড়ি জামালপুর, এখানে আসলে আমার দোকান পাবেন। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, সবাই আসবেন। দেখেন খুব সুন্দর গাড়ি, স্টার্টিং গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি হয়েছে। তারা অনেক খুশি, তারা অনেক খুশি। দেখেন খুব সুন্দর একটি গাড়ি হয়েছে। তাকে তিনটে চাকা নতুন দিয়ে দেওয়া হয়েছে, যা বলছিলাম তাই দেওয়া হয়েছে।
এই যে এই যে ভাই, এটা এটা লাগাই নিতেছি এসকেলেটরে পাড়া দেওয়ার জন্য। এই যে দেখেন,
এই দেখেন, এ
এই যে এই যে এই যে এনে এনে হালকা একটু পাড়া দিলে গাড়ি ধর মাইরা ধরবো।
এ দেখেন খালি এই যে এটা হালকা পাড়া দিলেই কিন্তু ক্লিয়ার।
এই যে
বুঝছেন, টোকাই টোকাই, মানে একদম টোকাই টোকাই। ওই যে ব্রেক দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে খুব অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই কাজ করা হয়েছে। দেখেন আমাদের কাজ কিন্তু নিখুঁত, একদম নিখুঁত কাজ। আপনার হাতের ইশারায় এক নখ দিয়ে কিন্তু ঘোরাইতে পারবেন, দেখতেই পাচ্ছেন। কোনো শক্তি লাগবে না, কোনো রকম কোনো শক্তি লাগবে না, খুব সুন্দর। যারা চালাইতে পারেন স্টার্টিং গাড়ি তারা নিতে নিতে পারবেন, আর যদি যারা চালাইতে পারেন না তারা ভুলেও নিতে চান না, তাহলে কিন্তু বিপজ্জনক।
স্টার্টিং সবাই চালাইতে পারে না। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, ফুল ভিডিও দেখে যাবেন। আপনারা আসতে পারেন সবাই। দেখেন ব্যাটারি কিন্তু নতুন, একদম নতুন ব্যাটারি। ভাই এটা কি শব্দ হইতেছে?
ভাই এটা ইন্ডিকেটার দিছি তো এজন্য শব্দ হইতেছে।
ইন্ডিকেটর চলে এটা দিয়ে,
জি জি ভাই, ইন্ডিকেটার আছে, হেডলাইট আছে, সব লাইটিং।
সব দিছে সুমন ভাই।
জি সব দিছে।
সুমন ভাই তো কোনো গাফিলতি করে নাই।
না না ভাই, কোনো গাফিলতি করছে না।
আপনি খুশি তো?
জি ভাই খুশি, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
তাহলে ভাই গাড়িটা কতদিন নিলেন কিছু বললেন না তো?
নিছি ভাই এক লাখ পঁয়তাল্লিশ হাজার ভাই।
সব কিছু নতুন দিয়ে এক লাখ পঁয়তাল্লিশ হাজার, সব নতুন স্টার্টিং সহ এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
জি জি ভাই, সব নতুন। জি জি ভাই।
সুমন ভাই তো কি বেশি নিছে আপনার কাছে মনে হয়?
না বেশি নিছে না ভাই,
কমই তো আছে নাকি?
কম।
এক নতুন ব্যাটারির দাম কত? ষাট হাজার টাকা নাকি?
জি জি ভাই।
নতুন ব্যাটারির দামই ষাট হাজার টাকা, আর ফুল গাড়ি মাত্র নিলেন আশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
জি, নতুন ব্যাটারির দাম ষাট হাজার। এক লাখ। জি জি, পঁচাশি হাজার।
তাহলে আপনার টোটালে বললো এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা নাকি?
জি জি, এক লাখ পঁয়তাল্লিশ।
এমনি সুমন ভাই সবই দিয়ে দিছে স্টার্টিং থেকে শুরু করে।
জি জি, এই যে এই যে এই যে ঘুরে ঘুরে দেন না, এই যে খালি হালকা, খালি হালকা একটু একাতে দিলে হয়
দেখেন খুব সুন্দরভাবে, দেখেন খুব সুন্দরভাবে, দেখেন একদম ইজি, একদম ইজি।
একদমই।
তাহলে ভালো থাকবেন ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম সালাম।
দেখেন গাড়ি এখন যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছে, যাবে ময়মনসিংহ হালুয়াঘাট, হালুয়াঘাট নাকি কিমিন বললো। দেখেন এখন গাড়ি নিয়ে যাবে অনেক দূর, এখান থেকে প্রায় একশো তেত্রিশ কিলো রাস্তা। এই ভাইয়েরাও অনেক ভালো, ভাইদের জন্য দোয়া করবেন। ভাইদের শেষ সম্বল দিয়ে এই গাড়িটি কিনলো, যাতে ভালোভাবে চালাইতে পারে, তাদের জন্য দোয়া করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সুমন ভাইকে একটু চান্স দিবেন, যাতে সুমন ভাই আপনাদের মাঝে আর একটু নতুন নতুন গাড়ির ভিডিও উপহার দিতে পারে। দেখেন আরও অসংখ্য গাড়ি আছে, বউ গাড়ি, রিক্সা গাড়ি, এইচ পাওয়ার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, পুরাতন গাড়ি আছে, নতুন গাড়ি আছে, সব ধরনের গাড়ি সুমন ভাইয়ের কাছে পাবেন। যদি আসতে চান যোগাযোগ করতে পারেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে সবাই আসবেন। এখন চলে যাবে গাড়ি, গাড়ি বান দেওয়া হইতাছে, দেখতেই পাচ্ছেন। দেখেন গাড়ি বান দেওয়া হইতাছে, স্টার্টিং গাড়ি আজকে চলে যাবে।
দেখেন খুব সুন্দর স্টার্টিং গাড়ি। সবাই কিন্তু স্টার্টিং গাড়ি চালাইতে পারে না, যারা চালাইতে পারে তাদের জন্য স্টার্টিং গাড়ি। দেখেন স্টার্টিং গাড়ি চালায় কিন্তু মজা আছে, কিন্তু আবার কষ্টেও আছে। যদি না চালাইতে পারেন তাহলে কষ্ট, আর যদি চালাইতে পারেন তাহলে সমস্যা নাই। দেখেন খুব সুন্দর স্টার্টিং গাড়ি। দেখেন এখন চলে যাবে, এখন চলে যাবে, সব ক্লিয়ার দেখতেই পাচ্ছেন, একদম ক্লিয়ার।
বিদায় ভাই, বিদায় বড় ভাই, বিদায়।